বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রাজনৈতিক দল, তাদের শাখা সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আহ্বান করেছেন, রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই রক্তের স্বল্পতা ঘাটতি মেটাতে হবে। সেই আহ্বানে সাড়া দিয়ে আজ পশ্চিমবাংলার প্রান্তে প্রান্তে আজকে রক্তদান শিবির একটা উৎসবে পরিণত হয়েছে।
আজকের এই রক্তদান শিবিরের মঞ্চে চব্বিশতম বর্ষের রক্তদান শিবিরের মঞ্চ একবার চাঁদের হাট, তার জন্য যোগ্য হাততালি আমরা বরণ করে নিলাম মাননীয় বিধায়ক।